আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি নিয়া আইছি, তো রূপচাঁদা মাছের রেসিপি। আজকে রূপচাঁদা মাছ আমি রান্না করমু। তো দেখতে পাররা আমি এখানো কাইট্টা সুন্দর কইরা ভিজিয়া রাখছি পানির মাঝে। তো ফার্স্ট আমি এখানো থোড়া লবণ আর হলুদ দিয়া ভিজিয়া রাখমু, যাতে এটা একটা স্মেল আছে, মাছের মাঝে একটা স্মেল করে, তো এটার স্মেলটা যাইবার লাগি আমি ভিজিয়া রাখি দিমু 1 ঘন্টা লাগি। তারপরে আমি এটারে রান্না করমু। তো ভিউয়ার্স, আপনারা লগে থাকবা, দেখবা, আমি এটারে সুন্দর করে ভিজিয়া রাখি দিমু এখন। তো দেখতে পাররা, আধা ঘন্টা আমি এখানো মাছের মাঝে লবণ আর হলুদ দিয়া ভিজাইয়া রাখছিলাম। তো এখন আমি এটারে সুন্দর করে ধুইয়া ফ্রাই করমু ফার্স্ট, এরপরে এটারে রান্না করমু। তো লগে থাকউক্কা ভিউয়ার্স, যদি ভালা লাগে রেসিপিটা অবশ্যই like, comment, share করতে ভুলবা না। চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবা নেক্সট ভিডিওগুলো পাওয়ার লাগি। রূপচাঁদা মাছ অনেক ভালা লাগে আসলে, খুব বেশি মজা লাগে। তো লগে থাকউক্কা, ইনশাল্লাহ দেখবা ফুল রেসিপি।
তো ভিউয়ার্স, দেখতে পাররা মাছগুলোরে আমি সুন্দর কইরা ধুইয়া নিছি। এখন হলুদের পানি থেকে তুলিয়া এটারে সুন্দর কইরা আমি ধুইয়া ওরকম কইরা কাইট্টা কাইট্টা নিছি, দাগ দাগ দিয়া, মশলাটা যাতে ভালা কইরা মাছের ভিতরে ঢুকে। তো এখন একটু হলুদের পাউডার দিয়া খালি আমি মাখাইয়া নিমুগি, তারপরে এটারে ফ্রাই করমু, ফ্রাই কইরা আর রান্না করমু। তো আজকে আমি রেসিপি বানাইলাম রূপচাঁদার দোপিয়াজি, আশা করি আপনারার কাছে ভালা লাগবো। তো আমি দেখতে পাররা ভালা কইরা এটা সুন্দর কইরা আমি আত দি সবটির গার মাঝে মাখাইয়া নিলাম। তো এখানো দেখতে পাররা পাঁচটা মাছ নিছি আমি রূপচাঁদা। তো এগুলারে এখন আমি ফ্রাই করবার লাগি রেডি করি লাইছি। তো দেখতে থাকুন, আশা করি ভালা লাগবো।
এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিলাম। তো অতটুকু পরিমাণ তেল দিমু যে আমার মাছটা ভাজা অই যাইব, রান্না অই যাইব একলগে। ও তেল দিয়ে আমি রান্না করমু। তো দেখতে, এখন আমি মাছগুলা দিলাম আস্তে আস্তে। গরম অইছে তেল।
তো এখন মাছগুলারে আমি উল্টিয়া দিলাইমু। এক সাইড 5 মিনিট ভাজার পরে অন্য সাইড 5 মিনিট আমি ভাজছি। তো এখন আস্তে আস্তে মাছগুলারে আমি তুলিয়া নিমুগি। দেখতে পাররা গোল্ডেন কালার অইছে মাছগুলা। একটু গোল্ডেন সাইড অই গেলেই মাছগুলারে তুলিয়া নিবাগি। আর এই মাছগুলা এত বেশি সফট যে বেশি মানে নাড়াচাড়া করতে পারতা নায়, সুন্দর কইরা স্লোলি তুলিয়া নিতে অইবা। আমি একটু আস্তে আস্তে তুলিয়া নিলাম, দেখতে পাররা।
ও তো এখন ফ্রাই করা শেষ। এখন আমি তো ফ্রাই করি লাইছি মাছগুলারে, দেখতে পাররা খুব সুন্দর কইরা ভাজা অইছে। তো এখন আমি এগুলারে রান্না করি লাইমু। একটু পেঁয়াজ দিলাম। তো ও তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা করলাম। যেটার মাঝে আমি ফ্রাই করছিলাম, ওটার মাঝে আমি রান্না করলাম। তো একটু লবণ দিব এখন। দেখতে পাররা, একটু কম লবণ দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা অই যাউক, তারপরে আমি আস্তে আস্তে সব কিছু দিমু। তো আপনারা দেখতে থাকুন, যদি ভালা লাগে অবশ্যই আপনারা like, comment, share করতে ভুলবা না। আর সবসময় ভিডিওটা দেখার চেষ্টা করবা, আর তাইলে আমার ভিডিওগুলো দেওয়া সার্থক হইব। তো এখন দেখতে পাররা পেঁয়াজটা অনেকটা কিন্তু ভাজি অই গেছে, অনেক ভাজি অইছে। তো এটারে একটু আমি ভাঙ্গিয়া দিলাইমু পেঁয়াজটারে এখন হালকা।
আস্তে আস্তে মশলা অ্যাড করি লাইমু। এখানে আমি 1 টিস্পুন দিছি হলুদের পাউডার। 1.5 টিস্পুন দিলাম আমি ধনিয়া পাউডার। 1.5 টিস্পুন দিছি আমি মরিচের পাউডার। তো এখন সুন্দর করে মিক্স করে নেব। তো এখন দেখতে পাররা কাঁচামরিচ আমি দিলাইছি। এখন একটু পানি দিমু এটার মাঝে। তো মশলাটারে কষাইমু ভালা করিয়া। তো 2 মিনিট পরে এটারে আমি এখন দেখতে পাররা খুব সুন্দর করিয়া মশলাটা ভাজা হইছে, তেলটা উপরে দিয়ে ভাসিয়া উঠছে। তো এখন আমি এটার মধ্যে থোড়া ঝোল দিলাইমু। একটা গ্রেভি লাখান বানাইমু এটারে। এটা একটা গ্রেভি লাখান বানাইমু। যে সময় উতরানি উঠবো তখন আমি মাছগুলারে দিলাইমু। তো এখন দেখতে পাররা খুব সুন্দর করিয়া উতরানি উঠছে এটার মধ্যে। তেলটা উপরে দিয়ে ভাসিয়া উঠছে। তো এখন আমি আস্তে আস্তে মাছগুলারে দিলাম।
তো কয়েক টুকরা পেপার কাইট্টা রাখছিলাম, এগুলা এখন আমি দিলাইছি। টমেটো দিলাইরাম। একটা টমেটোরে আমি ছোট ছোট কইরা টুকরা কইরা কাইট্টা রাখছিলাম। সুন্দর একটা ঘ্রাণ বার অইছে। দেখতে পাররা খুব নাইস একটা কালারও কিন্তু অইছে। আপনার কাছে যদি রেসিপিটা ইজি মনে হয় আর ভালা লাগে, অবশ্যই like, comment, share করতে ভুলবা না। তো এখন আমি এটারে 10 মিনিট রান্না করবো, তারপরে আমি ধনিয়া পাতা দিলাইমু। তো দেখতে পাররা এখন 5 মিনিট পরে, মাছ দেওয়ার 5 মিনিট পরে যে সময় ভালা করিয়া সুন্দর করে উতরানি উঠছে, তখন আমি একবার উল্টাইয়া দিব মাছগুলারে। সবটি মাছরে একবার আমি উল্টাইয়া দেওয়ার চেষ্টা করবো, কারণ এই মাছগুলা খুব সফট। খুব আস্তে করে উল্টিয়ে দিব। তো এদিকে তো এক সাইড আমি 5 মিনিট রান্না করছি, ওখানে ও সাইড আরও 5 মিনিট রান্না করবো। তারপরে আমি এখন ধনিয়া পাতাটা দিলাম। দিয়া 5 মিনিট রান্না করবো এখন। তো আপনারা যদি রেসিপিটা ভালা লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবা না। আর ও তো হয়ে গেছে, দেখতে পাররা 5 মিনিট পরে আমার কারিটা খুব সুন্দর করে হয়ে গেছে।
তো দেখতা পাররা রূপচাঁদার কারিটা এখন কিন্তু অই গেছে। তো আপনার কাছে যদি রেসিপিটা ভালা লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবা না ভিউয়ার্স। তো সবাই ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।